মনির ভাই আজকে নাকি অ্যাডভান্স ছাড়াই আজকে ফার্নিচার নাকি দিয়ে দিচ্ছেন ভাই জি ভাই আজকে তো কোন প্রকারের অ্যাডভান্স লাগবে না মানে বিনা অ্যাডভান্সে লাখ টাকার ফার্নিচার পাঠিয়ে দিবেন ভাই একটা কিনলে হোম ডেলিভারি দুইটা কিনলে হোম ডেলিভারি লাখ টাকার ফার্নিচার কিনলে হোম ডেলিভারি কোনো প্রকারের অ্যাডভান্স লাগবে না মানে যেই ফার্নিচারই কিনি এখানে আজকে ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি মানে বলেন কি ভাই ভাই আপনাদের এখানে সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু ভাই আজকে সর্বনিম্ন খাট থাকবে 20000 টাকা ফুল বক্স ফুল বক্স কার 20000 টাকায়

অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র বিশ হাজার টাকা ফুল বক্স দেখেন ফুল বক্স খাট পাচ্ছেন মাত্র বিশ হাজার বাই হাইসা লেগ সাইড সব কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের শুধু বিশ না থাকবে এক ইঞ্চি মোটা মেয়াগনি কাঠের আচ্ছা এই যে ভাই খাটটা দেখতে পাচ্ছি ভাই এটাকে সেমি বক্স খাট এটা সেমি বক্সের লেগ সাইডটা এই যে এরকম সলিড থাকবে আচ্ছা এটা প্রাইস কত দিচ্ছেন ভাই মাত্র বিশ হাজার টাকা মানে আজকে সেমি বক্সের এর দামে আজকে ফুল বক্স খাট জি ভাই ও রে ভাই রে ভাই আচ্ছা এর পাশাপাশি এই খাটটা দেখেন তো ভাই মাত্র বিশ হাজার টাকা এটা মাত্র বিশ হাজার জি ভাই ও রে দেখেন কত সুন্দর সুন্দর খাট কিন্তু রয়েছে আচ্ছা এর পাশাপাশি মাত্র বিশ হাজার টাকা এটা মাত্র বিশ হাজার জি ভাই আচ্ছা এটা কত ইঞ্চির মধ্যে ভাই এটা দুই ইঞ্চি ফিটনেস এর ভিতরে আচ্ছা দুই ইঞ্চি ফিটনেস মধ্যে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স

একদম কোন ধরণের কিন্তু কালার কিছু নেই ভাই আমি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবো ভাই অবশ্যই ভাই আচ্ছা আপনারা যাচাই বাছাই করে কিন্তু বৃহস্পতি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা হলে আচ্ছা এই যে বক্স দেখার মতন ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা এটা মাত্র বিশ হাজার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছর বিশ হাজার টাকায় খাটে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি আচ্ছা লিখিত কিন্তু হচ্ছে গ্যারান্টি থাকবে এর পাশাপাশি দেখেন এটা মাত্র বিশ হাজার মাত্র বিশ হাজার টাকা দেখার মতন খাটটি এখনো কিন্তু ফিনিশিং কমপ্লিট হয় নাই ভাই আচ্ছা এগুলো ফিনিশিং কমপ্লিট হয়নি মাত্র উনিশ হাজার টাকা এটা হচ্ছে উনিশ হাজার টাকা অরিজিনাল আকাশমণি কারের হাতের নকশা সম্পূর্ণ কাঠ থাকবে দেখেন আচ্ছা এটা কিন্তু কোনো রকম ভোট ব্যবহার হয় নাই পিছনে ফাইভ মিলি বোর্ড হয়ে থাকবে

মাত্র পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা দেখেন অনেক অনেক খাটের কালেকশন আছে আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি অনেকে হয়তো ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা জানিনা কমেন্ট করে জানাবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু নিতে পারবেন মাত্র আঠাশ এটা কথা আঠাশ হাজার আঠাশ হাজার আঠাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এই খাটটা মাত্র পঁচিশ হাজার মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন এটা কিন্তু দেখার মতন একটি খাট মাত্র আঠাইশ হাজার টাকা আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিওয়ার্স ওকে এর পাশাপাশি দেখেন এখানে আরেকটা খাট আছে মাত্র বিশ বেলজিয়াম আকাশমণি কাঠ বেলজিয়াম আকাশমণি কাঠের মধ্যে হবে এই যে ভাই ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা এটা পাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা দেখে দেখেন ভাই একের ভিতর দুই ওকে ভিতরে কিন্তু অনেক স্পেস কিন্তু রয়েছে আর এখানে হচ্ছে আপনার পছন্দ দিয়ে যে জিনিসগুলো আছে পারফিউম যা যা রাখতে চা আর কি সকল কিছু কিন্তু এখানে রেখে দিতে পারবেন কিন্তু এই যে ভাই বারো হাজার টাকা দেখার মতন আচ্ছা মাত্র বারো হাজার টাকা ওকে আমি একটু ক্লিয়ারলি দেখাই এই যে দেখেন এটা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় অবিশ্বাস্য প্রাইস এটাও কিন্তু বারো হাজার টাকা ও এটাও পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স এটা পনেরো হাজার আচ্ছা এটা পাচ্ছেন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকায় এটা বারো হাজার এটাও বারো হাজার টাকায় এগুলো যা দেখাচ্ছে সব তো আকাশমণি কাঠের মধ্যে ভাই অরিজিনাল আকাশমণি কাঠ আচ্ছা সবগুলো অরিজিনাল আকাশমণি কাঠের মধ্যে মিস্ত্রি গ্যারান্টি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে মাল রিটার্ন আনবো না একদম দিয়ে আসবো আর আনা লাগবে না কিন্তু সঠিক প্রমাণ দিতে হবে ভুকিচুকি প্রমাণ হবে না আচ্ছা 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 ওকে

এই যে দুই জি বিঘ্ন মাত্র আঠাশ হাজার টাকা আঠাশ হাজার টাকা খান এইগুলো আপনারা দেখেন ব্র্যান্ড নিয়ে শোরুমে কিন্তু অলরেডি আপনারা দেখতে পারেন

আচ্ছা তিন পাল্লার শোকেজ এটা আলমিরা সরি আলমিরা গবে দুঃখিত মানে তিন পাল্লার সরি সরি আমিও আপনারা তালা-টা আসলে আর কি আলমিরা হবে কিন্তু ভিউয়ার্স আচ্ছা এটা হচ্ছে এখনো র অবস্থা আছে কোন ধরনের কালার বানিশ কিছুই কিন্তু করা হয়নি ভিউয়ার্স তো সেজন্য হচ্ছে অনেকে ভাবতে ওরা যে এমন কেন দেখতে আচ্ছা এটা একদম আপনাদেরকে দেখানোর জন্য আর কি সরাসরি আচ্ছা এটা তো একটু খুলে দেখানো যাবে লক খোলা আছে আচ্ছা দুইটা খুলে দেখান তাহলে বিএস বুঝতে পারবে আচ্ছা এটা উপর নিচ কিন্তু হচ্ছে লক করে দাও আচ্ছা দুইটা তালা কিন্তু এই যে এখানে এটা হচ্ছে ভিতর সাইড টা অফি পিছনে কিবোর্ড ইউজ করেছেন ভাই এটা গর্জনের প্লাই বোড আচ্ছা গর্জনের প্লাই কিন্তু ইউজ করে দেওয়া আছে খুবই সুন্দর কিন্তু দেখতে ভালো লাগছে আপনার দরকার হলে মিস্ত্রি এ নিয়ে চাচাই বাছাই করে নিতে পারবেন যে অরজিনাল চিরাং সেগুন কাঠ কিনা অগ্রিম এক টাকাও আপনাকে পে করা লাগবে না ভিউয়ার্স আচ্ছা এই যে এটা হচ্ছে নিচের সাইড নিচেও মাত্র পঞ্চাশ হাজার টাকা সম্পূর্ণ সেগুন কাঠ আচ্ছা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে হবে ভিতরে মাঝখানে যে চেলটা আর স্টেপটা থাকবে কামারি কাঠের

দেখেন আর এটার নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটাও মাত্র পঁয়ত্রিশ ওকে সারা বাংলাদেশ ওকে আর কিছু পর্যন্তই আচ্ছা অনেক অনেক ফার্নিচার কালেকশন আপনাদেরকে দেখালাম কেউ যদি সরাসরি এখানে আসতে চাই কিভাবে আসবে ভাইয়া ঢাকা ক্যানিংগন ঘাটাচর খুব মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ঢাকা সিটি থেকে যদি কেউ আসতে চান মানে ঢাকার ভিতরে আমরা তো সাউথে পড়ে গেছি ঢাকার সিটিতে যদি আসেন মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আসলে খুব সংক্ষেপে আসতে পারবেন আচ্ছা বেশিক্ষণ লাগে না বসিলা থেকে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট লাগে আর অর্ডার করবো কিভাবে অর্ডার করতে হয় ভাই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে তাদের বাড়ির ঠিকানা সঠিক এবং যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ডটা দিলে তাদের ঠিকানা মতো যাওয়ার মত ভালো একটা সুবিধা হয় আদিঘাট আর এবং মোবাইল নাম্বার দিলেই হয়ে যাবে ওকে সে ক্ষেত্রে আপনাকে ও ক্রিম 1 টাকায়ও পেমেন্ট করা লাগছে না প্রোডাক্ট আপনার কাছে যাবে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করে কিনতে হচ্ছে সুজুক রয়েছে কিনা জি ভাই প্রতারণার প্রতারণার কোনো রকম সিস্টেম নাই আচ্ছা প্রতারণার দিন শেষ শেষ আচ্ছা প্রতারণার দিন শেষ তো এই হচ্ছে বাংলাদেশ তো আমরা আপনাদেরকে সভা থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ